আমরা এখন দেখছি আমাদের বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা পরিচালিত এবং তাদেরই নির্দেশনায় একটি নৃত্যানুষ্ঠান।
আনন্দ ধারা বহিছে ভুবনে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, দীন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। আনন্দ ধারা বহিছে ভুবনে।
বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ কি কারণে? চারিদিকে দেখো চাহি জগত সারি ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি।
বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দকে হার্দিক শুভেচ্ছা জানাই এবং আমাদের বিদ্যালয়ে এই অনুষ্ঠানটা সংগঠিত করার জন্য সাব ডিভিশনাল যে বডি এই ডিসিশনটা নিয়েছেন তাদেরকেও আমরা বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এক বছর পরে এই নিয়ে মনে হয় দ্বিতীয়বার আমরা এই প্রোগ্রামটা করার সুযোগ পেলাম।
একটা সাদা কাগজে কয়েকজনের নাম লিখে দিন।
এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় এবং আনন্দেরও বিষয়। আমরা যদি মাঝে মধ্যে এই আয়োজনগুলো করার সুযোগ পাই তাহলে আমরা আপনাদের কাছে কৃতার্থ থাকব। আশা করব এই অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দরভাবে চলবে এবং এই অনুষ্ঠানের যে সার্থকতা, যোগার প্রসার, বিকাশ, ছাত্রছাত্রীদের জীবনে, আমাদের জীবনে যোগার যে ভূমিকাগুলো রয়েছে সেগুলো এই অনুষ্ঠান পর্বের মধ্য দিয়ে আশা করব আপনারা নিজেদের জীবনে সেটা অন্তর্ভুক্ত করে নেবেন। কেবলমাত্র বিষয়টা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আশা করব প্র্যাকটিক্যাল জীবনে বা বাস্তব জীবনে, সমাজ জীবনে সর্বত্র যোগার ভালো দিকগুলো এই প্রোগ্রামের মধ্য দিয়ে উঠে আসবে। আমরা এই অনুষ্ঠানটা করার সুযোগ পেয়ে যোগার প্রসার বৃদ্ধিতে সামান্যতম অবদান রাখতে পেরে ধন্যবাদ আমাদের সবাইকে দিচ্ছি। আবারও আশা করব প্রোগ্রামটা স্মুথলি চলবে। প্রোগ্রামটা স্টার্ট করার শুরু করার জন্য তপনবাবু বা যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করছি।
উপস্থিত হয়েছি। এখানে আজকে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সেই জেলার পাঁচটা মহকুমা রয়েছে এবং সেই পাঁচটা মহকুমার মধ্যে বৃহত্তম মহকুমা ডায়মন্ড হারবার। সেই ডায়মন্ড হারবার মহকুমা আজকের এই যোগা প্রতিযোগিতার চোদ্দ, সতেরো এবং উনিশ বছরের বালক বালিকাদের সিলেকশন হবে এবং এরা পরবর্তী পর্যায়ে যারা আজকে নির্বাচিত হবে এখানটা থেকে তারা জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায়ের পরে রাজ্য পর্যায়ে যাবে, রাজ্য পর্যায়ের পরে জাতীয় পর্যায়ে গিয়ে এই যে যোগা প্রতিযোগিতা এর পরিসমাপ্তি হবে। আজকে ডায়মন্ড হারবার সাব ডিভিশনের পক্ষ থেকে যে নটা জোন আছে, সেই নটা জোনের সম্পাদক, পদাধিকার ব্যক্তি এবং নটা জোনের বিভিন্ন স্কুল থেকে আগত যে সমস্ত ছাত্রছাত্রী, প্রতিযোগী, পদাধিকার ব্যক্তি যারা এসছেন এবং আমার সাংবাদিক বন্ধু আছে, যারা এই শব্দ নিয়ন্ত্রণ করছেন তারাও আছেন, তাদের সবাইকে আমার sub division Diamond Harbour sub ডিভিশনের পক্ষ থেকে, যে sub divisional council for games and sports রয়েছে তার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই যে যোগা প্রতিযোগিতা দু হাজার তেইশ সালে আমরা এখানে অনুষ্ঠিত করেছিলাম, গত বছর আমরা এটা অন্য জোনে করেছিলাম, আবার দু হাজার পঁচিশ সালে এখানে আমরা করছি। এবং আমাদের যে এখানে জোনাল যা দায়িত্বে যারা আছেন, আমাদের সৈকতবাবু, তপনবাবু, এদের যে অবদান না বললে নয়। বিশেষ করে এই স্কুলের যারা ম্যানেজিং কমিটি, যারা মাস্টারমশাই, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা, সবাইকে আমার এই ধন্যবাদ জানাই আমার সাব ডিভিশনের পক্ষ থেকে। এই যোগার যে প্রসার মাস্টারমশাই আগে বলেছেন, এটা শুধু আনুষ্ঠানিকভাবে আমাদের জীবনে থাকলে হবে না, এটা ব্যক্তিগত জীবনে আমাদের প্রয়োগ করতে হবে এবং প্রয়োগ করে এর প্রসার সারা জেলা, রাজ্য, দেশব্যাপী এর প্রসার ঘটবে এই অনুষ্ঠানের।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটি সবাইকে। কারণ ওনারা সাব ডিভিশনের মতন এরকম একটা বড় গেমকে এখানে করার অনুমতি দিয়েছেন বা করছেন, এবং আমরা দেখছি বা আপনারাও দেখছেন যেভাবে সুন্দরভাবে এই অর্গানাইজ হচ্ছে, সেই জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই এই স্কুলকে এবং স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাইকে। আমি আমাদের এই নটি জোন আছে, আপনারা জানেন, হয়তো অনেকে জানেন না, ডায়মন্ড হারবার সাব ডিভিশনের নটা জোন অর্থাৎ নটা ব্লক। সেই নটা ব্লক থেকে ছাত্রছাত্রীরা আজকের এখানে প্রতিযোগিতা বা সিলেকশন এর জন্য এসছে। এখান থেকে যারা সিলেক্টেড হবেন তারা আগামী দিনে জেলা স্তর এবং তারপরে পরপর তারা বিভিন্ন স্তরে, রাজ্য স্তর এবং ন্যাশনাল স্তরে তারা যাবে। আমরা চাই আমাদের এই ডায়মন্ড হারবার সাব ডিভিশন থেকে অনেক প্রতিযোগী বা প্রতিযোগিনী যারা আজকের এইখানে অংশগ্রহণ করবে, তারা আগামী দিনে জেলা পর্যায়ে যাক এবং জেলা পর্যায়ে গিয়ে সুনামের সঙ্গে তারা জেলাতেও তারা আমাদের ডায়মন্ড হারবারে নাম তারা উজ্জ্বল করবে। আমরা জানি আগামী বছরগুলোতেও, আপনারা জানেন গত বছরেও আমাদের সাব ডিভিশন থেকে অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু জেলা স্তর এবং জেলা স্তর পার হয়ে রাজ্য স্তর এবং ন্যাশনাল স্তর পর্যন্ত আমরা পার্টিসিপেট পেয়েছিলাম বা আমাদের ছাত্রীরা ছাত্ররা গিয়েছিল। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের যারা সিলেক্টর যারা আছেন আপনারা দেখবেন, আমরা ঘোষণাও করব সিলেক্টরদের নাম। আমি চাই ওনারা সুষ্ঠুভাবে আজকের এই দিনে যে সমস্ত প্রতিযোগী বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এসছে তারা সঠিক বিচার পাবে এবং যোগ্য যে ক্যান্ডিডেট বা যোগ্য যে ছাত্র বা ছাত্রী হবে সেই যেন আগামী দিনে আমাদের জেলার প্রতিনিধিত্ব করে, সেটা আমরা সুচারুভাবে দেখব। এছাড়া স্যার বলছিলেন আমরা দ্বিতীয় বছর এখানে এই সাব ডিভিশন স্তরের যোগাসন প্রতিযোগিতা করছি। গত বছর আমরা শেরপুরে মগরাহাট ওয়ান জোনে আমরা এই প্রতিযোগিতা করেছিলাম, এবছর আবার আমরা এখানে করছি এবং দু হাজার তেইশেও আমরা এখানে করেছিলাম। আমরা আশা রাখি আগামী দিনেও স্যার বা এই স্কুলের সহযোগিতা আমরা পাবো এবং আরো বড় ধরনের কোনো প্রতিযোগিতা আমরা এখানে অনুষ্ঠিত করব। আমরা
বালিকা এবং উনিশ বছর বালক বালিকা প্রত্যেক প্রতিযোগীদেরকে আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে চলে আসতে বলছি, কারণ আমরা এখনই লটারি শুরু করে দেবো। যে সমস্ত ছাত্রছাত্রী সতেরো বছর এবং চোদ্দ বছর এবং উনিশ বছর ছাত্রছাত্রীদের সকলকেই আমাদের অনুষ্ঠানের জন্য এ গ্রুপ থেকে যে আসনটি উঠবে সেই আসনটি বালিকাদের জন্য থাকবে। আবার ঠিক তেমনি করে বি গ্রুপে ছেলেরা যে আসনটি তুলবে সেই আসনটি ছেলেদের জন্য এবং ছাত্রীরা যেটা যে আসনটি তুলবে ছাত্রীটি সেই আসনটি ছাত্রীদের জন্য। এটা চোদ্দ বছরে। হ্যাঁ, লটারি শুরু হচ্ছে, ছেলেদের দিয়ে শুরু হোক। হ্যাঁ, এ গ্রুপে দশ টাকা পূর্ণ মৎস্যেন্দ্রাসন ছেলেদের জন্য, পূর্ণ মৎস্যেন্দ্রাসন সবাই প্রস্তুত থাকবে চোদ্দ বছর বালকদের জন্য, কেবল এটা বালকদের জন্য। হাতে লিখে নাও বালকদের জন্য, যারা অভিভাবক আছে তাদেরও বলছি চোদ্দ বছর বালকদের জন্য পূর্ণ মৎস্যেন্দ্রাসন। চোদ্দ বছর বালিকাদের জন্য লটারি চলছে, চোদ্দ বছর বালিকাদের জন্য। পশ্চিম পশ্চিম উত্তাসন বালিকাদের জন্য, পশ্চিম উত্থাসন, পশ্চিম উত্থাসন বালিকার জন্য চোদ্দ বছর।
বি গ্রুপের আসন, বি গ্রুপের আসন বালকদের জন্য চোদ্দ বছর গর্বাসন, বি গ্রুপের আসন গর্বাসন, একটা কঠিন। বালিকাদের জন্য চোদ্দ বছর বালিকাদের জন্য ভূমাসন, চোদ্দ।